Hello viewers, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের আমি আপনাদের কাছে নতুন এক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। গোটা গোটা পেঁয়াজ এবং অর্ধেক টুকরো ডিম দিয়ে কিভাবে সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতে যতটাই সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। এটা ভাতের থেকেও রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে অতিথি এলে কিন্তু আপনারা এই পদটি বানিয়ে অতিথিকে কিন্তু চমকে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে আড়াইশো গ্রাম ছোট ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটা খুব ছোট নয়, আপনারা সাইজটা দেখলে বুঝতে পারবেন। তো এই পেঁয়াজগুলোকে আমি কয়েকটা পেঁয়াজ আমি কেটে নেব। এটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব যাতে এটাকে আমি বেটে নিতে পারি। তো পেঁয়াজগুলোকে আমি জল ছাড়াই ভালোভাবে বেটে নেব। তো এবার যে পেঁয়াজগুলো বাদবাকিটা আছে সেগুলোকে আমি হালকা হালকা করে ছুরি দিয়ে চিড়ে নেব, ঠিক এভাবে। সবকটা পেঁয়াজ চেরা হয়ে গেছে। তো এবার আমি এখানে এক কাপ মতন টক দই নিয়ে নিয়ে সামান্য নুন দিয়ে আমি টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। রান্নার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে টক দইটা যেন রুম টেম্পারেচারে থাকে। এবার আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি এবং ডিমগুলোকে মধ্যিখান থেকে লম্বালম্বিভাবে কেটে নেব। সবকটা ডিম কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি গোটা গোটা পেঁয়াজগুলোকে তেলের ওপরে ছেড়ে দেব, দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। একটু পরেই আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি এটাকে একটু কালার আনার জন্য এই লঙ্কাটা দিলাম। এবার আমি হালকা হালকা করে এই তেলের মধ্যেই এটাকে ফ্রাই করতে থাকব। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। এবার যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি অর্ধেক ডিমগুলোকে এক এক করে সাজিয়ে দেব। ডিমগুলো কিন্তু খুব বেশি আমি ফ্রাই করব না, এটা কিন্তু তার ফলে শক্ত হয়ে যাবে বা রাবারি হয়ে যাবে, এর টেস্টটা কিন্তু চলে যাবে। আমি জাস্ট হালকা একটু ফ্রাই করব এবং একটুখানি হয়ে গেলেই আমি এক এক করে এটাকে প্লেটের মধ্যে আবারও তুলে নেব।
সবকটি ডিম আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো মতন সুগন্ধ ছাড়লে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এর গায়ের যে জল জল ভাবটা আছে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে এবং এর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। তো পেঁয়াজটা অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দু চা চামচ রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো এবং রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি নাড়তে থাকবো। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে আবারও দু চা চামচ আদা বাটা অ্যাড করব এবং আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এবার আমি এতে সামান্য কিছু ঘরোয়া মশলা অ্যাড করব, যেমন নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এরকমভাবে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে মশলা থেকে। এবার আমি ফ্যাটানো টক দইটা এই মশলার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকব। টক দই দেওয়ার সময় মনে রাখতে হবে ফ্লেমটা যেন একেবারে লো ফ্লেমে থাকে, নাহলে কিন্তু দইটা কেটে ছানা ছানা মতন হয়ে যেতে পারে। তো তাই জন্য একটু লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দেব লো ফ্লেমে। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলবো। দেখলাম ওপরে এরকমভাবে তেল কিন্তু ফুটে উঠেছে। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো মতনই কষানো হয়ে গেছে। এটার কিন্তু যে সুগন্ধ বেরোবে সেটাতেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এবার সব কিছু হয়ে গেলে আমি এবার এটাকে আবারও লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব এবং পাঁচ মিনিট পর ঢাকনা খুলব। তো দেখুন মশলাটা অনেকটাই ড্রাই হয়ে গেছে এবং পেঁয়াজের গায়ে পুরোপুরি লেগে গেছে। তো এবার আমি এখানে হাফ কাপ করে জল মেশাচ্ছি। এখানে আমি এক কাপ জল দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ জল আমি এর মধ্যে অ্যাড করে ঢাকা দেব। যখন বেশ কিছুটা ফুটে উঠবে আমি ঢাকনাটা খুলব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ডিমগুলোকে এর মধ্যে এক এক করে সাজিয়ে দেব।
ডিমটা সাজিয়ে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ডিমগুলোকে কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। ভালো মতন ফুট ফুটে গেলে আমি আবারও নাড়াচাড়া করে নেব। স্বাদের জন্য ছড়িয়ে দেব সামান্য একটু মিষ্টি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে মিষ্টিটা ভালো মতন গলে। মিষ্টিটা পুরোপুরি গলে গেলে ওপর থেকে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব এবং ছড়িয়ে দেব সামান্য এক চামচ ঘি। এর ফলে কিন্তু স্বাদটা অনেকটাই খুলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রেসিপি। তো রেডি হয়ে গেল আমাদের ডিম আর পেঁয়াজের কালিয়া। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।